আসসালামু আলাইকুম। আমার সেজো বোন মোরগ পোলাও রান্না করতেছিল, সেটারই রেসিপি আপনাদের সাথে একটু শেয়ার করতে মন চাইলো, এর জন্য আর কি ভিডিওটা করা। এই মোরগ পোলাওটা অবশ্য রান্না করতেছিল আমার আরেক বোনের ছেলের জন্য। আমার এর আগের ভিডিওতে দেখাইছি না, আমার এক বোনের ছেলে সুন্নতে খাতনা হইছে, ওর জন্য খাবার দাবার নিয়ে গেছি আমরা সবাই মিলে। যেহেতু ও এই ধরনের খাবারগুলো বেশি লাইক করে, তাই আমার সেজো বোন বলল মোরগ পোলাওই রান্না করে নিয়ে যাই। আমার বোন ফার্স্টেই হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিছে, দেন সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে এরপর সব মশলা উপকরণ দিয়ে দিচ্ছে। মশলার মধ্যে ছিল আদা, রসুন, জিরা, এলাচ, জয়ত্রী, জয়ফল, বাদাম, পোস্তদানা, এগুলোর পেস্ট। এর সাথে আরও ছিল টক দই আর সামান্য পরিমাণ রাঁধুনি মরিচের গুঁড়ো। এগুলো দেওয়ার পর দিয়ে দিল লিকুইড দুধ। এরপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়ে দেওয়া হয়েছে স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে কিছুক্ষণ সময় কুক করে দিয়ে দিছে ফ্রাই করে রাখা মোরগের পিসগুলো। ফার্স্টেই মোরগের পিসগুলো ফ্রাই করে নিছিল, তবে ফ্রাই করার সময় মোরগের পিসের সাথে কোনো ধরনের মশলা ইউজ করা হয়নি, জাস্ট মোরগের পিসগুলোই শুধু ফ্রাই করে নিছে। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছে টমেটো সস। আমার সেজো বোনের হাতে বিরিয়ানি, তিহারি, মোরগ পোলাও এই ধরনের খাবারগুলো খুব মজা হয়, তাই আর কি আমার সেজো বোনের হাতের মোরগ পোলাও রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখন এগুলোকে কিছুক্ষণ সময় কুক করে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ আস্তই দেওয়া হচ্ছে। এর সাথে আরও দিয়ে দিচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, চিনি গুঁড়া। এগুলো দিয়ে আবার কিছুক্ষণ সময় নাড়াচাড়া দিল। আর যেহেতু টমেটো সসটা একটু কম হয়ে গেছে, আবার কিছু টমেটো সস দিয়ে দিচ্ছে। আমার বোন এই মোরগ পোলাও রান্না করার সময় ঘি একেবারেই ইউজ করেনি। আমার বোনের ছেলে ঘি খায় কিনা বলতে পারি না, যেহেতু ওর আম্মু ঘি লাইক করে না, তাই আর কি ঘিটা দেওয়া হয় নাই। ও যদি ঘি না খায় এর জন্য এখানে ঘি ইউজ করা হয়নি। আবার দিল লিকুইড দুধ, মানে এগুলো পরিমাণে কম হয়ে যাওয়াতে আবার দিচ্ছে। এর সাথে আরও দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ খাবারের লবণ, যেহেতু খাবারের লবণ একটু কম হয়েছে তাই আর একটু দিয়ে দিচ্ছে। আরও দেওয়া হয়েছে টেস্টিং সল্ট আর গোলাপ জল। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেন এটাকে ঢেকে দিবে ভালো করে কুক হওয়ার জন্য। এখানে চিনিও ইউজ করা হয়েছে, যখন পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয়েছিল না, ওইটার সাথে চিনিও ছিল। কিছুক্ষণ পরে এসে দেখি এটা ভালোভাবে কুক হয়ে গেছে, মানে এটা ঝোল শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে চুলায় আরেকটা হাঁড়ি চড়ানো হবে রাইস রান্না করার জন্য। আপনারা এই হাঁড়িটাকে আবার নোংরা মনে করবেন না। দুপুরে এটাতে বিরিয়ানি রান্না করা হয়েছিল, ওই হাঁড়িটার মধ্যেই এখন মোরগ পোলাও রান্না করা হবে, তাই আর কি হাঁড়িটা ধোয়া হয়নি, ওটার মধ্যেই মোরগ পোলাও রান্না করা হচ্ছে।
যাই হোক, হাঁড়ির মধ্যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হইছে, দেন পেঁয়াজ বেরেস্তা দেওয়া হইছে। এবার পানিটা ভালো করে ফুটে আসার জন্য ঢেকে দেওয়া হইছে। আর এদিকে কুক করা মোরগের সাথে ফ্রাই করে রাখা আলুও দিয়ে দেওয়া হয়েছে। এখন রাইসটাকে ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু পানিটা ভালো করে ফুটে গেছে তাই এখন রাইস হাঁড়িতে দিয়ে দিচ্ছে। সবগুলো রাইস দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিবে এবার সামান্য পরিমাণ গোলাপ জল, এর সাথে আরও দিয়ে দেওয়া হচ্ছে এলাচ, দারচিনি। এবার দিবে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কুক করে রাখা মোরগের গ্রেভি, যেটা দিলে রাইসটা টেস্টি হবে প্লাস একটা ভালো স্মেলও বের হবে। তবে এখানে সবগুলো গ্রেভি দিবে না, হাফ গ্রেভি দেওয়া হবে আর হাফ রেখে দেওয়া হবে পরে মোরগের সাথে দেওয়ার জন্য। যাই হোক, গ্রেভিগুলো দিয়ে এটাকে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবে রাইসগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দমে দিয়ে দেবে। এর জন্য চুলায় একটা তাওয়া বসায় দেওয়া হয়েছে। দেন চুলার আঁচটা একেবারে লো হিটে দিয়ে এটাকে আবার ঢেকে দেওয়া হচ্ছে, যাতে রাইসটা এই পানিতেই ভালো করে কুক হয়ে যায়। রাইসটা যখন 80% কুক হয়ে গেছে তখন আমার বোন কি করলো, হাফ রাইস উঠায়া কিছু মোরগের পিস দিয়ে দিছে। দেন ওই মোরগের পিসগুলোকে রাইস দিয়ে ঢেকে আবার কিছু মোরগের পিস দিয়ে তার উপরে উঠিয়ে রাখা রাইসগুলো দিয়ে এর উপরে আবার গ্রেভিগুলো দিয়ে এটাকে ভালো করে ঢেকে দিছে। আর চুলাটা একেবারে লো হিটে দিয়ে বেশ কিছুক্ষণ সময় দমে বসায় রাখছে। রাইসটা যখন 100% কুক হয়ে যাবে তখন এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে আমার সেজো বোনের হাতের মজাদার মোরগ পোলাও রান্না। আমার সেজো বোনের হাতের রিচ খাবারগুলো অনেক মজা হয় বলে ও যখনই এই রিচ খাবারগুলো রান্না করে আমি ট্রাই করি ওগুলোর ভিডিও করে রাখার জন্য। যেমন ওর হাতের বিরিয়ানি অনেক মজা হয়, তাই ওর হাতে বিরিয়ানি রান্নার ভিডিও আমি করছিলাম, ওইটার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করতে পারেন। আরেকটা কথা, সেটা হচ্ছে এখানে আলু বোখারাটা দিলে ভালো হয়। আমার বোনের কাছে যেহেতু আলু বোখারা ছিল না এই কারণে দেওয়া হয়নি, বাট দিতে পারলে ভালো। এই যে রাইসগুলো সব দেওয়া কমপ্লিট, মোরগ দেওয়া কমপ্লিট, এখন উপরে গ্রেভিগুলো দিয়ে এটাকে ঢেকে দিবে। খুবই শর্টকাট ওয়েতে আমার বোন মোরগ পোলাওটা রান্না করলো, চাইলে আপনারা এরকম করে ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার সেজো বোন কিভাবে মোরগ পোলাও রান্না করে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। I hope রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।